Hello guys, welcome to my channel. আপনাদের কাছে আরেকটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটা হচ্ছে একটু অন্যরকম। যারা চট্টগ্রামে আছেন কিন্তু বাজেট নাই, চা বাগান ঘুরতে চাচ্ছেন, আজকে তাদের জন্য এই ভিডিওটা। কোথায় যাবেন, কত টাকা পড়বে, আজকে সমস্ত কিছু এই ভিডিওতে বলার চেষ্টা করব। তো কথা বাড়াবো না, একদম মূল ভিডিওতে চলে যাবো। আর মূল ভিডিওতে যাওয়ার আগে বরাবরের মতো একটা রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না প্লিজ সাবস্ক্রাইব করে দেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটা ইন্টারভিউ ভিডিওর পর মূল ভিডিওতে দেখা হচ্ছে।
হ্যালো গাইস, আমরা ফাইনালি বাসা থেকে বেরিয়ে পড়লাম। বাসা থেকে আমরা বের হওয়ার পরে একটা সিএনজি নিয়ে সর্বপ্রথম অক্সিজেন মোড়ে চলে আসলাম। আপনারা যারা চট্টগ্রাম থেকে যাবেন তারা সবার প্রথম অক্সিজেন মোড়ে চলে আসবেন। এরপর দেখবেন এখানে ফটিকছড়ির বাস আছে, আপনারা বাসে উঠে পড়বেন। বাসের জনপ্রতি ভাড়া নেবে 70 টাকা করে। এরপর আমরা 1 ঘন্টা 13 মিনিট জার্নি করার পর আমরা ফাইনালি ফটিকছড়িতে চলে আসি। ফটিকছড়িতে আসার পর আমরা বিবিরহাট নেমে যাই। বিবিরহাটে নামার পর আমরা ভিতরে বাজারে চলে যাই। বাজার থেকে একটা সিএনজি ভাড়া করি, যেটার আমাদের প্রাইস নিচ্ছে 200 টাকা। আপনারা যদি রিজার্ভ নিয়ে যান তাহলে 150 টাকা করে রাখবে। ফটিকছড়ি থেকে দীর্ঘ 7 মিনিট সিএনজিতে জার্নি করার পর আমরা ফাইনালি কর্ণফুলী চা বাগানে চলে আসছি। এই চা বাগানটার নাম হচ্ছে কর্ণফুলী চা বাগান। দুই পাশে কিন্তু চা বাগান আর মাঝখানে বয়ে গেছে একটি রাস্তা, যে রাস্তার ওপর আমরা এখন যাচ্ছি। এরপর আমরা ফাইনালি আস্তে আস্তে করে আমরা চা বাগানে ঢুকে পড়ছি। চা বাগানে ঢুকতে আমাদের চা বাগানের ফ্যাক্টরিটা দেখা যাচ্ছে। ফ্যাক্টরি থেকে চা পাতা উৎপাদন করা হয়, আর চা পাতা উৎপাদন করার পর এগুলো বিভিন্ন বাজারে ছাড়া হয়। আর আমরা চা বাগান ফ্যাক্টরিতে থেকে আমরা আরো ভিতরে ঢুকতে যাচ্ছি। এরপর আমরা ফাইনালি গাড়ি থেকে নেমে একটু দৃশ্যগুলো দেখে নেব।
হে গাইস, আমরা এখন আছি চা বাগানের মধ্যে। তো দেখুন চা বাগানের দৃশ্য।
হচ্ছি কর্ণফুলী চা বাগানে আছি। এটা হচ্ছে আপনার কর্ণফুলী চা বাগান। আর দেখতে তো পাচ্ছেন আমরা একদম ঠিক চা বাগানে চলে আসছি। আর যারা চট্টগ্রামের মধ্যে আছেন, যারা চট্টগ্রামে আছেন তারা হয়তো বা সিলেট যাওয়ার বাজেট থাকে না, আর সিলেট গেলে তো অনেক থাকা খাবার অনেক খরচ। তো আপনারা যদি চান আপনারা এখানে আসতে পারেন। এই চা বাগানটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে চট্টগ্রাম থেকে আপনারা ফটিকছড়িতে চলে আসলে ফটিকছড়ি বিবিরহাটে নামার পর আপনারা যে কোনো রিক্সা বলেন, অটো রিক্সা বলেন, সিএনজি ড্রাইভারকে বললে ওরা এখানে এনে দিবে। তো দেখতে পাচ্ছেন এটা অনেক একটা সুন্দর জায়গা। তো চলুন আমরা একটু ঘুরে চা বাগানের পুরো অংশটা দেখে নিই। তো আমরা এখন ফাইনালি আমরা ভিতরের দিকে প্রবেশ করতেছি। আর হচ্ছে দুই ধারে হচ্ছে আপনার ইয়া আর চা বাগান, আমরা দুই ধারে চা বাগান, আমরা ভিতরে প্রবেশ করতেছি। তো এটা হচ্ছে একটা গেট ওদের, আর আমরা যাচ্ছি এদিক দিয়ে। আর এদিকে হচ্ছে ওদের অফিস, আমাদের বিভিন্ন অফিস আছে, আর পেছনে একটা ফ্যাক্টরি আছে। তো আমরা ফাইনালি আমরা এটা দিয়ে চলে যাব। তো এটা কিন্তু দেখতে অনেক বড়। তো চলুন যাওয়া যাক। এটা পুরোটা হচ্ছে চা বাগান, এটা পুরোটাই চা বাগান। এটা হচ্ছে তাদের নামে যারা এখানে কাজ করে তাদের আশ্রয়কেন্দ্র, তারা এখানে রাতকে জীবনযাপন করে। আর আমরা যাচ্ছি সামনের দিকে, তো যাওয়া যাক। আমরা কিন্তু ঠিক একদম চা বাগানের ভিতরে চলে আসছি, একদম ঠিক মাঝখানে। আর আমরা ওই দিক থেকে হাঁটতে হাঁটতে আমরা এখানে আসছি। আর এটা তো বললাম যাচ্ছি, দেখি কতটুকু যাওয়া যায়। আর যাওয়ার সময় এরকম একটা নোটিশ দেখতে পারবেন, তো এইদিকে যাওয়ার কথা বলেছে। তো আপনারা ওইদিকে যাবেন না, আপনারা এদিক দিয়ে ভিতরে চলে যাবেন। তো এটা হচ্ছে ওইদিকে নির্দেশনা দিচ্ছে, তো আমরা যাব এটা দিয়ে। তো চলুন যাওয়া যাক। কিছুক্ষণ যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে জল দিচ্ছে, পুরো চারিদিকে ওদের এগুলা ছাড়ানো, তো এখানে জল দিচ্ছে।
শুধু এখানে মেশিন একটা না, এখানে মেশিন অনেক, এখানে পাইপগুলো দেওয়া আছে। তো দেখতে পাচ্ছি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এখানে অনেক পরিমাণ দেওয়া হয়েছে। এদিকেও চা বাগান আছে, এদিকেও আছে। আমরা এখন এটা দিয়ে চলে যাব। তো এখানে আসাতে আমরা ছাগল দেখতে পাচ্ছি, এখানে বাগান অনেক ছাগল। দেখি মামিকে একটু দেন, মামিকে কেমন।
মুতি দিব, মুতি দিব, মুতি দিব।
হ্যাঁ, কিছুটা পর যাওয়ার পর আমরা দেখতেছি এ পাশে চা বাগান আর এ পাশে হচ্ছে ড্রাগন ফলের বাগান। তো দুইটা দুই সাইডে আছে, তো সুন্দর। আর এখানে মাঝখান দিয়ে গরু যাচ্ছে ছাগলের। তো গাইস, যেটা হয়েছে এখানে একটা মজার কাজ, এটা আমি ভিডিও ফুটেজ নিতে পারি না। একজন এখানে পানি দিচ্ছে, তখন একজন মহিলা এখানে ভিতরে ছবি তোলার জন্য গেছিল, বাট পাইপটা ঘুরে এসে ওনাকে নামে ভিজিয়ে দিয়ে আবার চলে গেছিল। তো চলো নেক্সট ভিডিওতে যাই। এখানে চা পাতাগুলা তুলে নেওয়া হয়, এগুলা হচ্ছে চা পাতাগুলা, এগুলা এখানে ওরা তুলে নিয়ে যায়। তো পড়ে গেছিল, আমি একটা তুলে নিলাম। তো এটা হচ্ছে ওদের গোডাউনে নিয়ে তারপর এটা ওরা চা পাতা তৈরি করে তারপর বাজারে দিয়ে দেয়।